Hello everyone, welcome to CRP Academy. CRP Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকে আমরা এই ভিডিওতে WBP KP 2025 সংক্রান্ত বেশ কতগুলো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রথমত তোমাদের সাথে আলোচনা করব যে তোমাদের পুলিশের বিগত বছরের কাট অফগুলো কেমন ছিল। ওকে, 2016 থেকে 2020 পর্যন্ত তোমাদের ডাব্লিউবিপির বিগত বছরের কাট অফটা কেমন ছিল। তো দেখো, এই বছর তোমাদের 2025 WBP police পরীক্ষা পাশ করতে হলে কত নম্বর তুলতে হবে, তোমরা টার্গেট কত রাখবে, WBP 2025 এই বছরের প্রতিযোগিতা কেমন হতে চলেছে। এছাড়া সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, তোমরা সকলেই কিন্তু চিন্তিত যে তোমাদের WBP KP 2025-এর পরীক্ষাগুলো কবে হতে চলেছে, তোমাদের পরীক্ষার আপডেট কি রয়েছে, হাতে আর কতদিন সময় রয়েছে, ওকে, কবে থেকে শুরু হতে চলেছে পুলিশ পরীক্ষা 2025 এবং এই পরীক্ষার দাবিতেই কিন্তু তোমাদের আগামী 1 মার্চ কলকাতার শিয়ালদাতে কিন্তু একটা আন্দোলন হবে। তো এই প্রত্যেকটা বিষয় নিয়ে আজকে আমরা কিন্তু এই ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেবো, প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করে নেব। ওকে, তো দেখো, প্রথমেই ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট। তোমরা যারা পুলিশ কনস্টেবল পরীক্ষার প্রস্তুতি করছো, দেখো আমাদের CRP একাডেমির তত্ত্বাবধানে পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য পুলিশ গোল্ডেন ব্যাচ 2025 এই ব্যাচ শুরু হয়েছে গত 20 ফেব্রুয়ারি থেকে। এই ব্যাচে তোমাদের কিন্তু WBP KP আবগারি কনস্টেবল প্রিলি ও মেন্স পরীক্ষার একসাথে প্রস্তুতি করানো হচ্ছে। প্রত্যেকটা বিষয়ের অধ্যায়ভিত্তিক class, mock test, PDF, live doubt clearing class তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। এবং এই ব্যাচের কোর্স ফি রয়েছে মাত্র 599 টাকা, ওয়ান টাইম পেমেন্ট, তোমাদের কিন্তু মাসিক কোনো ফিস নেই। তোমরা কিন্তু এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে নিতে পারো। এছাড়া তোমরা যারা এসআই পরীক্ষার জন্য প্রিপারেশন করছো, তো দেখো তাদের জন্য আমাদের CRP একাডেমির তত্ত্বাবধানে অলরেডি 7 ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে গিয়েছে ডবল স্টার খাকি ব্যাচ 2025। তো এই ব্যাচে তোমরা কিন্তু প্রিলি পরীক্ষা এবং মেন্স পরীক্ষার জন্য পুরো ডেসক্রিপটিভ ক্লাস এই ব্যাচগুলোতে পেয়ে যাবে। তো তোমাদের যাদের যেটা প্রয়োজন তোমরা কিন্তু এই ব্যাচগুলোতে ভর্তি হয়ে যেতে পারো। ওকে, তো আমরা প্রথমেই এবার দেখে নেব যে তোমাদের ডাব্লিউবিপির বিগত বছরের কাট অফগুলো কেমন ছিল। আমরা 2016 থেকে 2025 পর্যন্ত কিন্তু দেখে নেব ডাব্লিউবিপির যত পরীক্ষা হয়েছে। ইউআরের কাট অফ কেমন ছিল, ওবিসি বি এর কাট অফ কেমন ছিল, ওবিসি এর কাট অফ কেমন ছিল, এসসি এসটি প্রত্যেকটা বিষয়ের কাট অফ কেমন ছিল। তাহলে তোমরা কিন্তু একটা ধারণা করতে পারবে যে পুলিশের বিগত বছরের কাট অফটা কেমন ছিল এবং এই বছরে কেমন প্রতিযোগিতা হতে চলেছে এবং এই বছরে তোমরা কত নম্বর টার্গেট রাখবে। ওকে, তো প্রথমে দেখো আমরা দেখে নেব WBP constable 2015। তো দেখো WBP constable 2015-তে কাট অফ ছিল জেনারেলদের লিখিত পরীক্ষা 41, এসসিদের 35, এটা কিন্তু আউট অফ 85, ওকে, 85 নম্বরের মধ্যে। এসটিদের কাট অফ ছিল 29, OBC A 27, OBC B 39 এবং এই নাম্বারটা পেলেই তারপরে কিন্তু মাঠ হয়েছিল এবং মাঠের পর ইন্টারভিউ হয়ে ফাইনাল মেরিট লিস্ট, দেখো 100 নম্বরের মধ্যে কিন্তু ফাইনাল মেরিট লিস্ট হয়েছিল। তো যারা জেনারেল ক্যাটাগরিতে বিলং করেছিল তারা 52 পেয়েই কিন্তু চাকরিটা পেয়েছে, ওকে, শর্ট লিস্টেড হয়েছে। এসসিরা 42 আউট অফ 100, এসটিরা কিন্তু 37, ওবিসি এরা 36 এবং ওবিসি বিরা 47। তো এই ছিল কিন্তু 2015-র ফাইনাল মেরিটে, অর্থাৎ 100-র মধ্যে কিন্তু ফাইনাল কাট অফ। ওকে, এবার নেক্সট দেখো, ঠিক পরের বছর 2016-র রিক্রুটমেন্টে কী হয়েছিল। দেখো 2016-র রিক্রুটমেন্টে কিন্তু দেখো কাট অফটা একটু হলেও বেড়েছিল। দেখো এখানে ইউআর ছিল 41, এখানে কিন্তু লিখিত পরীক্ষা ইউআরদের কাট অফটা ছিল 42। এসসিদের কাট অফটা একটু কমেছিল, যেহেতু ভ্যাকেন্সিটা বেশি ছিল 29.25। এসটিদের কাট অফটাও একটু কমেছিল 24.37। ওবিসি এদের কাট অফটাও একটু কমেছিল 24.75 এবং ওবিসি বিদের কাট অফটাও একটু কমেছিল 34.12। নেক্সট দেখো তোমাদের যে ফাইনাল মেরিট লিস্ট, দেখো ফাইনাল মেরিট লিস্টটা কিন্তু আবার কাট অফটা মোটামুটি জেনারেল ক্যাটাগরিতে বেড়ে গিয়েছিল। ওকে, আগের বছর ছিল 52, তারপরের বছর হলো 54.33। এসসিদের 42.70, এসটিদের 35.03, ওবিসি এদের 37.87 এবং ওবিসি বিদের হচ্ছে 48.03। এটা হচ্ছে আউট অফ 100। যারা এই নম্বরগুলো পেয়েছিল এই ক্যাটাগরি ওয়াইজ তারা কিন্তু চাকরিটা পেয়েছিল। নেক্সট দেখো এবার আমরা দেখে নেব ডাব্লিউবি কনস্টেবল 2018-র যে রিক্রুটমেন্ট, এবং এই বছর থেকে তোমাদের কিন্তু পুরো রিক্রুটমেন্ট প্রক্রিয়া বদলে গেল, অর্থাৎ তোমাদের কিন্তু মাঝখানে প্রিলি পরীক্ষা ঢুকে গেল। আগে কিন্তু একটা পরীক্ষা হয়ে মাঠ হতো, কিন্তু 2018 সালে কী হলো, তোমাদের প্রিলি পরীক্ষা প্রথমে হবে, তারপরে মাঠ হবে, তারপরে মেন্স পরীক্ষা হবে, তারপরে ফাইনাল মেরিট ইন্টারভিউ হয়ে ফাইনাল মেরিট হবে। ওকে, তো দেখো ডাব্লিউবি কনস্টেবল 2018-তে যেখানে ভ্যাকেন্সি ছিল 5702টি, তো দেখো সেখানে প্রিলি পরীক্ষা, মানে এটা 100-র মধ্যে প্রিলি পরীক্ষা হয়েছিল, এই নাম্বারটা কিন্তু যোগ হয় না, জাস্ট এটা মাঠে কোয়ালিফাই করার জন্য নম্বর। তো দেখো এখানে ইউআরদের কাট অফ গিয়েছিল 27, এসসিদের কাট অফ গিয়েছিল 20, এসটি 19, ওবিসি এ 22, ওবিসি বি 24। অনেক কিন্তু কম কাট অফ গিয়েছিল প্রিলি পরীক্ষায় 2018 সালে। নেক্সট দেখো মাঠ হলো, মাঠের পর মেন্স পরীক্ষার কাট অফটা কত ছিল আউট অফ 85-এর মধ্যে? দেখো ইউআর 33, এসসিদের 31, এসটিদের 27, ওবিসি এদের 30 এবং ওবিসি বিদের 32.5। এবং এই নাম্বার পেয়ে তারা কিন্তু ইন্টারভিউতে বসেছিল। এবং আফটার ইন্টারভিউ হওয়ার পর ফাইনাল মেরিটে দেখো কত নম্বর হয়েছিল 100-র মধ্যে 47.75। গত বছর কত গিয়েছিল 54.33। দেখো তাহলে গত বছর থেকে কিন্তু একটু কাট অফটা কমলো। ওকে, এসসিদের কাট অফটা কত গিয়েছিল 42.83, এসটিদের 38, ওবিসি এদের 41 এবং ওবিসি বিদের হচ্ছে 46.17। নেক্সট দেখো 2019-এও কিন্তু সেম একই রকমভাবে রিক্রুটমেন্ট প্রক্রিয়া হয়েছিল। প্রথমে প্রিলি পরীক্ষা, তারপরে মাঠ, তারপরে মেন্স পরীক্ষা, তারপরে ফাইনাল মেরিট। তো দেখো ডাব্লিউবি কনস্টেবল 2019-এও কিন্তু ভ্যাকেন্সিটা অনেক বেশি ছিল। ওকে, ভ্যাকেন্সি বেশি থাকার কারণে প্রিলি পরীক্ষার কাট অফটা তুলনামূলকভাবে কম গিয়েছিল। দেখো 2018 থেকে জেনারেল 22, এসসিরা হচ্ছে 18, এসটিরা হচ্ছে 14, ওবিসি এরা হচ্ছে 16 এবং ওবিসি বিরা হচ্ছে 21। ওকে, আর মেন্স পরীক্ষার কাট অফ কেমন ছিল? মেন্স পরীক্ষার কাট অফটা কিন্তু একটু বেড়েছিল 2018-র তুলনায়, ভ্যাকেন্সি বেশি থাকা সত্ত্বেও।
জেনারেল 38, এসসিরা হচ্ছে 37.5, অনেকটাই কিন্তু কাট অফটা বেশি হয়েছিল, এসটিরা কিন্তু 33। দেখো প্রত্যেকটা ক্যাটাগরিতে কিন্তু কাট অফটা বেড়েছিল 2018-র তুলনায়। আমি যদি এই 2018-র তুলনায় করি তাহলে দেখো মেন্স পরীক্ষার কাট অফগুলো কিন্তু বেড়েছিল এবং ফাইনাল মেরিট লিস্টের কাট অফটাও কিন্তু মোটামুটিভাবে প্রত্যেকটা ক্ষেত্রেই তোমরা দেখবে যে 9 থেকে 10 নম্বরের মতো কিন্তু বেড়েছিল। ওকে, 2019 সালে ভ্যাকেন্সি বেশি থাকা সত্ত্বেও। তো দেখো ফাইনাল মেরিট লিস্টের যে কাট অফটা জেনারেল 56, এসসিরা হচ্ছে 49.17, এসটি হচ্ছে 41, ওবিসি এ হচ্ছে 44 আর ওবিসি বি হচ্ছে 53। দেখো ওবিসি বি আর জেনারেল কিন্তু মোটামুটি একই নম্বর, 2-3 নম্বর হেরফের হয়েছিল কাট অফ। ওকে, তো এই হলো বিগত বছরের কাট অফ। এবং আমরা লাস্ট ইয়ারের যে রিক্রুটমেন্টটা হলো 2020-21, তো সেটার কাট অফটা এবার আমরা দেখে নেব। তো দেখো 2020-21-এ মোট ভ্যাকেন্সি ছিল কিন্তু প্রচুর, 7440টি হচ্ছে মেল আর ফিমেল হচ্ছে 1192টি। ওকে, তো দেখো এখানেও কিন্তু মোটামুটিভাবে ভ্যাকেন্সি ভালো ছিল। তো এখানে কিন্তু কাট অফটা অনেক বেশি গিয়েছিল। দেখো জেনারেলদের ক্ষেত্রে 41.25, এসসিদের ক্ষেত্রে 30.50, এসটিদের ক্ষেত্রে 24.50, ওবিসি এদের 30.75 এবং ওবিসি বিদের 37.25। ওকে, তো এই হলো প্রিলি পরীক্ষার কাট অফ লাস্ট ইয়ার। তো এইবার দেখো লাস্ট ইয়ার মেন্স পরীক্ষার কাট অফটা কেমন ছিল। তো দেখো মেন্স পরীক্ষার কাট অফটা ছিল 42.50, এসসিদের হচ্ছে 37.75, এসটিদের হচ্ছে 31.75, ওবিসি এদের 36.25 আর ওবিসি বিদের হচ্ছে 40.50। এইবার আমরা দেখে নেবো সব থেকে ভাইটাল হচ্ছে ফাইনাল মেরিট লিস্ট, অর্থাৎ 100-র মধ্যে কত নম্বর তুলতে হবে। তো দেখো গত বছর মোটামুটিভাবে দেখো 100-র মধ্যে কিন্তু 60 নম্বর গিয়েছিল ফাইনাল কাট অফ, 58.75 মানে হচ্ছে মোটামুটি ধরে রাখতে পারো 59। ওকে, এসসিদের ক্ষেত্রে 54, এসটিদের ক্ষেত্রে 46, ওবিসি এদের ক্ষেত্রে 52 আর ওবিসি বিদের ক্ষেত্রে হচ্ছে 57। তো এই হলো লাস্ট ইয়ার ফাইনাল মেরিটে কাট অফটা। ওকে, ফাইনাল চাকরি পাওয়ার জন্য যে কাট অফ, সেই কাট অফটা। তো দেখো এই বছর থেকে তোমাদের 2024-এ যে রিক্রুটমেন্টটা বেরিয়েছে, যেটা পরীক্ষা কিন্তু খুব সামনেই হবে, তো সেখানে দেখো তোমাদের এই প্রিলি পরীক্ষাটা কিন্তু উঠিয়ে দিয়েছে। তোমাদের একটাই পরীক্ষা হবে সেই আগের নিয়ম অনুযায়ী, প্রথমে একটা পরীক্ষা, তারপরে মাঠ, তারপরে কিন্তু ফাইনাল মেরিট লিস্ট হবে। তাহলে এবার প্রশ্ন হলো দেখো 2016 থেকে 18 কাট অফটা বাড়ছে, 19-ও কাট অফ বাড়ছে, 20-তেও কাট অফ বাড়ছে, তাহলে 2024-এ কাট অফটা কত বাড়তে চলেছে? WBP constable 2024-এর কাট অফ বা তোমরা কত নম্বর টার্গেট করবে, তাহলে তোমরা কিন্তু সেফ। ওকে, প্রতিযোগিতা কিন্তু দারুণ একটা ফাইট হতে চলেছে, দারুণ একটা কম্পিটিশন হবে, প্রচুর ছেলেমেয়ে কিন্তু মুখিয়ে রয়েছে, প্রচুর ছেলেমেয়ের কিন্তু খুব ভালো প্রস্তুতি রয়েছে। অনেক দিন ধরেই কিন্তু পরীক্ষাটা মোটামুটি হচ্ছে না, এক বছর হয়ে গেল, তো সকলেই কিন্তু খুব দুর্দান্ত প্রস্তুতি নিয়ে রেখেছে। ওকে, তো দেখো এই বছর WB police constable 2025-এর গুরুত্বপূর্ণ বিষয়, এই বছর WBP কনস্টেবলে একটি পরীক্ষা হবে, শুধুমাত্র মেন্স পরীক্ষা। ওকে, তো সেই কারণে কিন্তু যেহেতু একটি পরীক্ষা, সেই কারণে কিন্তু তোমাদের কাট অফটা বেশি যাওয়ার সম্ভাবনা রয়েছে। মোট শূন্যপদ রয়েছে ছেলেদের ক্ষেত্রে 8212টি, অনেকটাই শূন্যপদ, মেয়েদের ক্ষেত্রে 3557টি। কিন্তু বেশ কিছু ক্ষেত্রে রিজার্ভেশন সিস্টেম থাকার কারণে গতবারের তুলনায় কিন্তু শূন্যপদ তোমরা যদি দেখো ওভারঅল কিন্তু কমে গিয়েছে। ওকে, এই বছরের প্রতিযোগিতা অনেক বেশি, মোটামুটিভাবে কিন্তু মোট ফর্ম ফিল আপ করেছে 10 লাখেরও বেশি, অর্থাৎ একটি সিটের জন্য মোটামুটিভাবে 95 থেকে 100 জন কিন্তু লড়াই করবে। অর্থাৎ এই একজন চাকরি পাওয়ার জন্য তার পেছনে তাকে কিন্তু 95 বা 100 জনকে বিট করতে হবে। ওকে, প্রতি 100 জনের মধ্যে কিন্তু একজন চাকরি পাবে, সুতরাং কম্পিটিশন কিন্তু অনেকটাই হাই। তাহলে তোমরা কত এবার টার্গেট করবে? তো দেখো মোটামুটিভাবে তোমরা কিন্তু এই বছর WBP men's পরীক্ষা বা একটাই যে পরীক্ষা হবে সেখানে তোমরা কিন্তু মোটামুটিভাবে 60 থেকে 65 নম্বর টার্গেট করবে। ওকে, 60 থেকে 65 নম্বর টার্গেট করবে এবং এর নিচে নাম্বার পেলে তাহলে সেটা কিন্তু খুব রেড জোন হয়ে যাবে। ওকে, খুব রিস্কি হয়ে যাবে। সুতরাং তোমরা টার্গেট করবে, দেখো যেহেতু এখনও পরীক্ষাটা হয়নি তো সেক্ষেত্রে এখনও কাট অফটা বলা সম্ভব নয় কত কাট অফ যাবে, কিন্তু গত বছরের তুলনায় কাট অফটা কিন্তু একটু হলেও বেশি যাবে। ওকে, সুতরাং তোমরা টার্গেট করবে মিনিমামভাবে 60 থেকে 65। তো এই বছর দেখো তোমাদের সিলেবাসে রয়েছে জিকে 25, গণিত 25, রিজনিং 25, ইংরেজি 10। তো তোমরা মোটামুটিভাবে জিকে থেকে কিন্তু 18-র মতো একটা টার্গেট করবে। তোমরা তোমাদের নিজেদের মতো করে কিন্তু এই নাম্বারগুলো বসাবে যে তোমরা জিকে 25-এর মধ্যে কে কত টার্গেট করবে, যার যেটা উইক জোন সেখানে একটু কম নম্বর থাকবে, যার যেটা স্ট্রং জোন সেখানে একটু বেশি নম্বর থাকবে। অনেকেই কিন্তু গণিত এবং রিজনিংয়ে ভালো স্কোর করে, এখানে 20 20 করে রাখতে পারো। এটা আমি আমার মতো একটা করে দেখিয়েছি তোমাদের। ইংরেজিতে অনেকেই দুর্বল, এখানে তোমরা 10-এ 5 ধরে রাখতে পারো। তো এইভাবে তোমরা কিন্তু একটা টার্গেট সেট করবে 60 থেকে 65 এবং এই অনুযায়ী তোমরা কিন্তু অলরেডি প্রিপারেশন খুব সুন্দরভাবে শুরু করে দাও। পরীক্ষা দেখো, পরীক্ষা একদিন না একদিন হবে, ফর্ম ফিল আপ যেহেতু হয়েছে, মাঝখানে একটা ওবিসি সংক্রান্ত সমস্যার কারণে এটা একটা আটকে আছে, এই বিষয়টা আমি পরবর্তীতে আলোচনা করে দিচ্ছি। তো দেখো মোটামুটিভাবে 85 নম্বরের মধ্যে টার্গেট রাখতে হবে, 60 থেকে 65। উপরোক্ত সমস্ত বিষয়ে পর্যালোচনা করে বলা যেতেই পারে যে পরবর্তী মাঠে ডাক পেতে হলে অথবা ফাইনাল মেরিট লিস্টে নাম তুলতে হলে নাম্বার কিন্তু ভালো রাখতেই হবে। মোটামুটিভাবে 60 থেকে 65 এই নাম্বারটা থাকলে তোমরা কিন্তু নিশ্চিন্তে থাকতে পারবে, কাট অফ কিন্তু এর মধ্যেই থাকবে। ওকে, তো এইবার হলো সব থেকে আমরা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব যে তোমাদের WBP এবং KP 2025 পরীক্ষার আপডেট কি রয়েছে, তোমাদের পরীক্ষাটা কবে নাগাদ হবে। প্রচুর পরিমাণে প্রত্যেক দিন আমাদের কাছে কিন্তু প্রচুর মেসেজ আসে, হোয়াটসঅ্যাপে ফোন কল, হোয়াটসঅ্যাপে মেসেজ, আমাদের ক্লাসের কমেন্টে প্রচুর কমেন্ট আসে, প্রচুর রিকোয়েস্ট আসে স্যার আমাদের পুলিশের পরীক্ষাগুলো কবে নাগাদ হবে এবং এই সংক্রান্ত যদি কোনো আপডেট থাকে আমাদেরকে দিন। তো দেখো তোমরা সকলেই জানো যে ওবিসি সংক্রান্ত সমস্যার কারণে পুলিশের সমস্ত পরীক্ষা কিন্তু বন্ধ রয়েছে। তো দেখো এই ওবিসি সংক্রান্ত সমস্যাটা মিটবে কবে? তো এই ওবিসি সংক্রান্ত হিয়ারিংয়ের তারিখ কবে রয়েছে? আগামী 18ই মার্চ রয়েছে। আশা করা যায় এই সমস্যা কিন্তু মার্চ মাসের মধ্যেই মিটে যাবে। কিন্তু ঘরে বসে থাকলে হবে না, খুব তাড়াতাড়ি যাতে এই ওবিসি সংক্রান্ত সমস্যার সমাধান হয় এবং পরীক্ষার দাবিতে দেখো সকল ছেলেমেয়েরা মিলে কিন্তু আগামী 1 মার্চ, তারিখটা মনে রাখবে, আগামী 1 মার্চ WBP KP যৌথ মঞ্চের দাবিতে উদ্যোগে সম্পূর্ণ সাংবিধানিক পদ্ধতিতে সম্পূর্ণ অহিংসভাবে কিন্তু এক মহা আন্দোলনের ডাক দেওয়া হয়েছে, ওকে, শিয়ালদাতে। তো তোমরা কিন্তু যারা যারা আশেপাশে এলাকায় থেকে বিলং করো তোমরা কিন্তু অবশ্যই এই আন্দোলনে যোগদান করবে তোমাদের পরীক্ষার দাবিতে। তো দেখো ওবিসি সমস্যার সমাধান হয়ে গেলে মোটামুটিভাবে পুলিশ পরীক্ষাগুলো যতটুকু আমাদের কাছে খবর রয়েছে মে জুন মাস থেকে হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। প্রথমে তোমাদের KP কনস্টেবল প্রিলি পরীক্ষা হবে, তারপরে তোমাদের WBP constable পরীক্ষা সহ বাকি পরীক্ষাগুলো কিন্তু সংগঠিত হতে চলেছে। তো এই হলো তোমাদের পরীক্ষার আপডেট। তো দেখো প্রথমেই তোমাদেরকে যেটা বললাম, তোমরা কিন্তু খুব সুন্দরভাবে প্রস্তুতি চালিয়ে যাও এবং আমাদের CRP academy তত্ত্বাবধানে তোমরা যদি প্রস্তুতি করতে চাও, তোমাদের জন্য দেখো পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য পুলিশ গোল্ডেন ব্যাচ 2025 রয়েছে WBP KP এবং আবগারি কনস্টেবল পরীক্ষার জন্য, যেখানে জিকে, বাংলা, গণিত, রিজনিং, ইংরেজি প্রত্যেকটা বিষয় কিন্তু অধ্যায়ভিত্তিক তোমরা ক্লাস পেয়ে যাবে, পুরো সাজেশন পেয়ে যাবে, mock test, PDF, live doubt clearing class পেয়ে যাবে। কোর্স ফি রয়েছে মাত্র 599 টাকা, ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো ফিজ নেই। তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করে নিতে পারো 9647553612। এবং তোমরা যারা এসআই পরীক্ষার জন্য তোমরা যারা প্রস্তুতি করতে চাইছো তোমরা কিন্তু এই ব্যাচে ভর্তি হতে পারো, কারণ এখানে তোমাদের এসআই প্রিলি পরীক্ষার জন্য এবং মেন্স পরীক্ষার জন্য একদম ডেসক্রিপটিভ ক্লাসগুলো করানো হচ্ছে। ওকে, এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করে নিতে পারো। ওকে।